আসসালামু আলাইকুম। সত্যি আমরা সবাই খুশি, আমরা ভারতবাসী, ভারতবাসী বলবো না, পৃথিবীবাসী। আমরা সবথেকে যেটা ভালো জিনিস, আমাদের ঈদটা কিন্তু একদিনে সব জায়গাতেই পালন হয়, আরবে একটা দিন আগে হয়। তো ঈদের খুশির দিন, শুধু আমাদের মুসলিম বলে মানে ঈদ না, কথাতেই আছে, আমাদের দিদিমণিও বলে থাকেন যে ধর্মের যার যার উৎসব সবার। তো আমরা সকলকে আপনাদের মানে চ্যানেলের মাধ্যমে সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। সকলকে বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি ঈদ যেন সবাইয়ের মানে সামনে বছর বা যতদিন আমরা বাঁচবো যেন আমাদের সকলের জীবনে খুশি, ঈদের খুশির মতো সব দিন যেন আমরা খুশিভাবে থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সারা বছর সবাই আমরা কাজের মধ্যে থাকি। কালকের দিনটা হচ্ছে নিজের ফ্যামিলিকে, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে সকলকে টাইম দেবো। কালকে কালকে কোনো কাজ হবে না, কালকে কোনো রাজনীতি হবে না, কালকে শুধু কাজ, মানে শুধু ফ্যামিলিকে আমরা টাইম দেবো। আর সবার সাথে খুশির সাথে মিশবো, সবাই যেন আমি যেরকম খুশি থাকবো সকলেই যেন খুশি থাকে। এখন মানে সত্যি কথা বলতে মানে কিছু লোক, সবাই তো মানে এটাকে ধর্মেরটাকে ধর্মটাকে আলাদা আলাদা করে না, কিছু লোক থাকে তারা এই ব্যাপারটা নিয়ে মাথা ব্যথা করে। কিন্তু আমার মনে হয় না যদি একশো পার্সেন্ট আমাদের দু পার দু চার পার্সেন্ট যদি কোনো মানুষ যদি আমাদের হিন্দু মুসলিম আলাদা আলাদা করে, তাদের আমার মনে হয় প্রাধান্য দেওয়ার কোনো দরকার নেই। আমরা কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু আমরা হিন্দু মুসলিম আমরা ভাই ভাই সকলে, আমরা আপনাদের পুজোতে আমরা আনন্দ করি, আপনারা আমাদের ঈদে আনন্দ করেন। আমরা যেভাবে এরকম মানে মিলেমিশে থাকি, আমরা সেভাবে মিলেমিশে থাকার চেষ্টা করব।